নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অলরেডি অবগত আছেন যে তারেক রহমান, জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এবং এই মুহূর্তে একমাত্র পুত্র আর কি, জীবিত পুত্র তারেক রহমান Bangladesh এ ফিরছেন 17 বছর পর। এবং এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখতেছি সারা Bangladesh এ একটা সাজ সাজ রব রব একটা অবস্থা হয়েছে। এবং এরই মধ্যে আপনারা জানেন যে ঢাকার 300 ফুট এলাকায় বিশাল মানে ঐতিহাসিক একটা গণসংবর্ধনা দেওয়ার প্রস্তুতি চলতেছে এবং তারা একটা রেকর্ড করতে চাচ্ছে যে এর আগে কোনো রাষ্ট্রনায়ক বা কোনো রাজনীতিবিদের জন্য এত বড় সম্বর্ধনার আয়োজন কখনো ঘটেনি। বোঝাতে চাচ্ছে যে BNP এখনো জনপ্রিয় দল এবং তারা যেইভাবে তারেক রহমানকে উপস্থাপন করার চেষ্টা করতেছে যে Bangladesh এর নতুন Bangladesh এর, ডিজিটাল Bangladesh এর, একবিংশ শতাব্দীর Bangladesh এর, আধুনিক Bangladesh এর স্বপ্নদ্রষ্টা তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে মানে অলরেডি তার করোনেশন হয়ে গেছে। বেসিক্যালি Bangladesh এর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে তাকে গণ্য করা হচ্ছে, সেইভাবেই তার সিকিউরিটির আয়োজন করা হচ্ছে। বাস্তবিক কি হবে ফেব্রুয়ারির 12 তারিখের পরে এইটা আমরা বলতে না পারলেও আপাতত আমরা বলতে পারি যে তারেক রহমানকে ঘিরেই আজকে Bangladesh এর রাজনীতি, তারেক রহমানকে ঘিরেই বর্তমান সরকারের রাজনীতি, অপরাজনীতি, কূটনীতি যা কিছু আছে। আমি জানি না যে এই সরকার যতটুকু মনে হচ্ছে তারেকের প্যারেডে তারা বৃষ্টি নামিয়ে দিবে, সেই প্যারেডটা হয়তো এই 2 দিন পরে বা এই যে 25 তারিখে যেই গণ অভ্যর্থনা হবে সেইখানে না, সেই 25 তারিখের প্যারেডে রাজার বেশে ফিরবে নাকি ভিখারির ভাগ্য বরণ করতে হবে, I don't know তার কি হবে। বাট এই মুহূর্তে তারেকই সব এবং তাকে ঘিরে যেই জিনিসগুলি বলা হচ্ছে যে গণতন্ত্রের কাণ্ডারি, নানান উপাধিতে
তাকে ভূষিত করা হচ্ছে,
এই জিনিসগুলি, এই উপাধিগুলি তার প্রাপ্য কিনা, সেই জিনিসগুলি তো আমি জানি না এটা সঠিক কিনা। তবে আমরা তো হুজুগে বাঙালি, আমরা মাতি খুব বেশি, মানে তালকে তিল করি, আবার তিলকে তাল করতে এক বিন্দু সময় নেই না। যাকে উঠানোর দরকার তাকে বাপ, দন, ভাই, বাবা, মা, রাজা, উজির, যা যা যেখানে যেটা প্রয়োজন উঠানোর জন্য যা কিছু দরকার আমরা সেটা তাকে সেই উপাধি দেই, সে যোগ্য হোক বা অযোগ্য হোক, we don't care. আবার যাকে নামানো দরকার তার চাইতে নিকৃষ্টতম কোনো মানুষ হইতে পারে না, তার কোনো গুণাবলী নাই, তার কোনো কিছুই কোন কস্মিন কালেও কোনো কিছু ভালো ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন এখন যে sheikh hasina, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা মুক্তিযোদ্ধারা, তারা কস্মিন কালেও Bangladesh এর কোনো ভালো কিছু করে নাই, তাদের কোনো অবদান নাই, তারা একদম জঘন্য। এই যে তাদের নামে এখন ডাস্টবিন বানানো হয়, এখানে থুতু দিতে বলা হয়, মানে এগুলি হচ্ছে। কিন্তু এই বারবারই ইতিহাসের পুনরাবৃত্তি, ইতিহাসের পুনরাবৃত্তির চাইতে বরং আমি বলবো যে আমাদের চরিত্র রিসাইক্লিং হচ্ছে আর কি। একবার মানে উৎকৃষ্টতার শিখরে উঠে আবার অধপতন ঘটে, এইটাই হচ্ছে আমাদের চরিত্র। দর্শক, এই মুহূর্তে যেহেতু তারেক Bangladesh এ ফিরছে, তো আসুন আমরা তারেক রহমানকে নিয়ে এই বিষয়টা, আলোচনাটা সীমাবদ্ধ রাখি। তো এই যে তাকে Bangladesh এর ভবিষ্যৎ কাণ্ডারি, Bangladesh এর গণতন্ত্র, Bangladesh এর উন্নয়ন, একবিংশ শতাব্দীর Bangladesh এর স্বপ্নদ্রষ্টা বলা হচ্ছে, তো কিভাবে এটা বলতে পারে? তো তারেক রহমান কি সেই Bangladesh টা যেটা করবে সেটার কি স্বপ্ন তিনি দেখেছেন, বা সেই স্বপ্ন কি দেখিয়েছেন আপনাদেরকে? তিনি বলেছেন যে কেমন Bangladesh তিনি চান, কি Bangladesh করবেন, এবং এই যে Bangladesh এর স্বপ্নদ্রষ্টা হবার মতো বা Bangladesh কে নতুন করে বিনির্মাণের জন্য উনি কি যোগ্যতা অর্জন করেছেন। আমরা সেই তারেক রহমানকে যদি ভাবি, সেই ভাবতে হয় সেই যখন তিনি দেশ ত্যাগ করেছেন বা তার আগে তার মার শাসন আমলে আমরা তাকে হাওয়া ভবনের কাণ্ডারি হিসাবে জানি, আমরা তাকে খাম্বা তারেক হিসাবে জানি, আমরা তাকে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের সাথে জড়িত জানি, আমরা তাকে 21শে আগস্ট গ্রেনেড হামলার হোতা হিসাবে জানি। তাহলে এই যে, এবং এগুলি ফ্যাক্টস, এই ফ্যাক্টসটার কি কোনো পরিবর্তন হয়েছে? আমরা সেটা জানি না। তারেক রহমান আমাদেরকে সেটা বুঝায় নাই যে তার পরবর্তী এই শাসন আমলটা কি হাওয়া ভবন থেকে নিয়ন্ত্রিত হবে, নাকি আবার কোনো অন্য কোনো গোলাপি বা ফেরুজা এই সমস্ত ভবন টবন থেকে নিয়ন্ত্রিত হবে। সেই খাম্বা তারেকের গল্পটাও কিন্তু এখনো রয়েই গেছে, এটা কিন্তু মানে বহাল তবিয়তে আছে। সুতরাং সেই ব্যাখ্যাটাও কিন্তু আমরা পাইনি যে তার পরিবর্তনটা আদৌ হয়েছে কিনা। দর্শক, আমরা কি তারেকের কোনো অ্যাকমপ্লিশমেন্টের কথা জানি? তার জীবনে কি কোনো গৌরবগাথা আছে?
আমরা যতদূর জানি যে তার শৈশব এবং কৈশোরে সে ছাত্র হিসাবে একজন ব্যাক বেঞ্চার ছিল। এমন আহামরি কোনো ছাত্র সে ছিল না। তার লাইটটা, তার বাল্বটা একটু মিটমিট করে জ্বলতো, দেরিতে জ্বলতো। No accomplishment in his students life. আর তার মা যখন ক্ষমতায় ছিল, BNP ক্ষমতায় ছিল, basically he was the de facto prime minister. হাওয়া ভবনে একটা প্যারালাল সরকার চালাইতো এবং সেই তার যেই প্যারালাল সরকারের যেই কাজকর্মগুলো আমরা কি জানি, তাকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত ছিল। এই প্রশ্নগুলি, এই তারেক রহমান কি আজকে সেগুলির চাইতে আলাদা কিছু? এবং যদি আলাদা কিছু হয়ে থাকে তাহলে কিভাবে হয়েছে? এটার কি কোনো ব্যাখ্যা তিনি দিয়েছেন? তিনি 17 বছর লন্ডনে ছিলেন, তো এই লন্ডনে থাকাটাই কি তার একমাত্র কোয়ালিফিকেশন? তিনি লন্ডনে থেকে কি করেছেন? How did he better himself? তিনি কি পড়াশোনা করেছেন? তিনি কি সেখানে ব্যবসা করেছেন? তিনি কি চাকরি বাকরি করেছেন? কি করেছেন? কিভাবে তিনি সেইখানে আলিশান জীবনযাপন করেছেন? আলিশান বাড়ি, আলিশান গাড়ি, আলিশান তার চলাফেরা, এবং তিনি নাকি বিভিন্ন পার্টিতে গেলে সবচেয়ে বড় গিফটটা তিনি দিতেন, দামি গিফটটা তিনি দিতেন। তাহলে সেই গিফটগুলি দেওয়া বা তার আলিশান বাড়িতে থাকা, আলিশান গাড়ি করে চড়া, এই টাকা পয়সার উৎস কি? 17টা বছর আপনি যখন লন্ডনে থাকেন, এর মধ্যে আবার আপনার মেয়েকে ব্যারিস্টারও বানিয়েছেন, তো আপনার বউ কি ইংল্যান্ডে কোয়ালিফাইড একজন ডাক্তার যে তিনি চাকরি করেছেন এবং আপনার সংসার, সেরকম তথ্যও কিন্তু আমরা জানি না। তিনি কি করেছেন, কোথাও কি কাজ করেছেন তাও আমরা জানি না। তাহলে তার এই অর্থ সংস্থান, তার জীবিকা নির্বাহ কিভাবে হয়েছে সেই ব্যাখ্যা কিন্তু জাতির জানা উচিত।
তারপর তিনি নিজেকে জনগণের কাতারের মানুষ প্রমাণ করার জন্য আপনারা দেখেছেন যে কিছুদিন আগে লন্ডনের একটা বাস স্ট্যান্ডে বসে থাকার একটা ছবি দিয়েছেন যে তিনি পাবলিক বাসে চলাফেরা করেন, কিন্তু দেখা গেল যে ছবির আশেপাশে আবার সিকিউরিটি গার্ডও আছে। আপনি আর আমি কি এই বাসে চড়ি সিকিউরিটি গার্ড নিয়ে? এটা কি জনগণের কাতারে পড়ে? তারপরে আপনারা দেখেছেন যে এই যে তারা যে আসছে Bangladesh বিমানের একদম সামনের সিটে বসে বিজনেস ক্লাসে। তো এইটার কি যেই পরিমাণে খরচ এই তিনটা টিকিটের, তাহলে সেই খরচটা কিভাবে এসেছে? Tareque Zia কি এতই ধনী? তারেক কি এত টাকা পয়সা আছে যে 17 বছরও শেষ হয় নাই? এইটাই প্রমাণ করে কিন্তু যে এই মানুষটা একজন এলিট, এই মানুষটা সাধারণ মানুষের পর্যায়ে পড়ে না। যেইখানে তার জীবনের ব্যাপারে কোনো স্বচ্ছতা নাই, সেইখানে সে স্বচ্ছভাবে এই যে প্রতিশ্রুতি দেয় দেশের দুর্নীতি দূর করবে, এই করবে, সেই করবে, সে কিভাবে সেটা করবে? এটা কি সম্ভব?
আজকে আমরা সেই খাম্বা তারেক, হাওয়া ভবনের তারেক থেকে 17 বছর পরে আজকের যেই তারেককে দেখছি, এই যে তারেকের যে ট্রানজিশন, শুধুমাত্র লন্ডন থাকা ছাড়া আর কি কোয়ালিফিকেশন আছে? কিভাবে তিনি এই জাতির একবিংশ শতাব্দীর Bangladesh এর স্বপ্নদ্রষ্টা হলেন, নতুন Bangladesh এর বিনির্মাণকারী কিভাবে হলেন, এগুলির তো একটু ব্যাখ্যা দরকার, তাই না? নাকি জাস্ট উত্তরাধিকার সূত্রে এই তারেক রহমান বা Tareque Zia সেই নামটা পেয়েছেন, সেই নামের জোরেই তিনি আজকে বাংলার মসনদ অর্থাৎ প্রধানমন্ত্রীর কুর্সিতে বসবেন, তারপরে তাকে এই উপাধিগুলি কি ওই পৈতৃক সূত্রে পাওয়া যায়? যদি পৈতৃক সূত্রেই তিনি পেয়ে থাকেন, তাহলে তো আমরা কি করে Bangladesh এ নতুন Bangladesh এর স্বপ্নদ্রষ্টা হিসাবে তাকে দেখব? নো, যেই লাউ সেই কদু। তিনি যেই 17 বছর আগে যেই তারেক রহমান গিয়েছিলেন, আজকে সেই একই তারেক রহমান ফিরছেন, হয়তো একটু বয়স বেড়েছে, এর তো বেশি কিছু নাই, তাই না? এবং আমি বলবো যে দেশে থেকে যতটুকু রাজনীতির চর্চা তার মধ্যে ছিল বা জনগণের কাছাকাছি তিনি ছিলেন বা তার দলীয় লোকজনের, লন্ডনে গিয়ে তো সেই সাহচর্যটাও তিনি পান নাই। সুতরাং তার সেই ক্যারিজমা, তার যেই পলিটিক্যাল যেই অ্যাকিউমেন, এগুলি তো হয়তো জং ধরে গেছে। বরং আমরা এখন পাচ্ছি একটা আরো আমি বলবো যে নন এফিসিয়েন্ট আরো একজন, যার নাকি 17 বছরে যার কোনো যিনি ঘুমিয়ে কেটেছেন বেসিক্যালি বলা যায়। হঠাৎ করে তিনি ঘুম থেকে উঠে বললেন যে আমি এখন প্রধানমন্ত্রী হব, আমি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করব। আরে ভাই, সেই স্বপ্নগুলো একবার শুনি, কোন স্বপ্নগুলি আপনি বাস্তবায়ন করবেন? আমরা দেখেছি যে bnp র শাসনামলে যখন মানে কতদিন আগে যে BNP ক্ষমতায় ছিল, এটা আপনারা একটু চিন্তা করে দেখবেন যে সেই সময়ে সেলফোনও খুব যথেষ্ট পরিমাণে ছিল না, মাত্র বাজারে আসে এরকম অবস্থায়। তারপরে তারা ইন্টারনেট কেবল, বৈশ্বিক ইন্টারনেট কেবলের সাথে Bangladesh কে ফ্রি আন্ডারসি কেবল যুক্ত করার সুযোগ ছিল এবং তারা সেটা করেনি। BNP সেটা প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে Bangladesh এর তথ্য নাকি বিদেশে চলে যাবে। এখন বুঝতে পারছেন যে আজকে ইন্টারনেট আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং সেই ইন্টারনেটকেই Bangladesh এ আসতে তারা, এই দলটি, এই Tareque জিয়ারা বাধা দিয়েছিল। সুতরাং তারা কি পরিমাণ স্বপ্নদ্রষ্টা ছিল তখন এবং এখন কি স্বপ্ন দেখে তারা ক্ষমতায় আসতেছে, I don't know. But ক্ষমতায় আসবে কিনা সেটা পরের কথা। মানে পরিস্থিতি যেটা হচ্ছে এই মুহূর্তে, একটা সুষ্ঠু নির্বাচন হলে মানুষ যদি ভোট দিতে পারে, জামাত ক্ষমতায় যাবে। যদিও আমি জামাতকে সমর্থন করি না, বাট Bangladesh এর মানুষ যেটা সত্য, সত্যকে তো সত্য বলতে হবে। জামাত ক্ষমতায় যাবে, কারণ তাদের মহিলা বাহিনী এখন খুবই তৎপর। তারা বেহেশতের টিকিট বিলি করতেছে এবং বেহেশতের টিকিটটা মানুষ খাবে, এটা স্বাভাবিক। যদি সুষ্ঠু নির্বাচন হয় জামাত ক্ষমতায় যাবে। তবে সুষ্ঠু নির্বাচন হবার কোনো সম্ভাবনা নাই, কারণ BNP এখন প্রশাসনিক সহায়তা ব্যাপকভাবে পাবে। জবরদখল করে, লুট করে, ভোট চুরি করে তারা BNP ক্ষমতায় যাবে এট the end যদি, এবং সেই BNP ক্ষমতায় যাবে তখন আমরা দেখব যে দৃশ্যমান কারচুপির মাধ্যমে, নজিরবিহীন কারচুপির মাধ্যমে বোমাবাজি, হামলা, কেন্দ্র দখল বা ভোট জালিয়াতি সবকিছুই হবে এবং বুঝতেই পারছেন Bangladesh টা অরাজকতার পথে আরো যাবে, আরো। এবং যদি সুষ্ঠু নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হবার কোনো সম্ভাবনা নাই, আবারও বলছি, কারণ পুলিশ এবং মিলিটারি তারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারবে না। একজন ছাত্রদলের নেতা বা একজন BNP নেতার সামনে দাঁড়িয়ে আজকে জীবন বাজি রেখে কোনো পুলিশ, কোনো মিলিটারি কাজ করবে না। আপনারা দেখেছেন প্রথম আলোর সামনে আর্মি অফিসার সেই মবদের কাছে করজোরে অনুরোধ করে যে আমাদেরকে 20টা মিনিট সময় দেন, আমরা 20টা মিনিটের মধ্যে ওদেরকে উদ্ধার করে চলে যাব, তারপরে আপনারা যা খুশি করেন। এই হলো আর্মির কাজ। যারা জঙ্গিদের কাছে আত্মসমর্পণ করে তারা কি করে ভোট ঠেকাবে? ভোট তো আরো বেশি একটা সিরিয়াস বিষয়, কারণ এখানে ক্ষমতার বিষয় আছে। তো যাই হোক, এখানে BNP ব্যাপকভাবে কারচুপি করবে, ভোট জালিয়াতি করে তারা ক্ষমতায় আসবে। এখন যদি ধরিও এটা, for the sake of argument যে জামাতে ইসলামী ক্ষমতায় আসবে, সুষ্ঠু নির্বাচন হবে, এবং সেই সুষ্ঠু নির্বাচনটাকে কোনোভাবেই BNP মানবে না যে নো, এই নির্বাচন সুষ্ঠু হয় না, এখানে কারচুপি হয়েছে, সুতরাং Bangladesh এর সমাধানটা, সমস্যার সমাধানটা হবে না। This country is going down the drain. তারপরে দেখেন, ইলেকশনের পরে দেখবেন যে মারামারি কাজ্জা কারে বলে? তো তারেক রহমান আসতেছে, ভালো কথা, হানিমুন হবে তার ইলেকশন পর্যন্ত। ইলেকশনের পরে there will be a new reality in Bangladesh. No, Tarique টনিকে কাজ হবে না, সেই স্বপ্ন শেষ পর্যন্ত দুঃস্বপ্নে পরিণত হবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।